DictionaryYT at dictionary it. Container. Container শব্দটির সাধারণ অর্থ হল একটি বস্তু বা পাত্র যা কিছু ধারণ বা বহন করার জন্য ব্যবহৃত হয়। এটি যে কোনো ধরনের বাক্স, বোতল, ঝাঁপি, জার বা বড় কন্টেইনার হতে পারে যা তরল, শুষ্ক পদার্থ কিংবা বস্তুপত্র নিরাপদে সংরক্ষণ বা পরিবহনের জন্য তৈরি। যেমন, "He poured the juice into the container", মানে সে জুসটি কন্টেইনারে ঢেলেছে। শব্দটির উৎপত্তি ইংরেজি কন্টেইন, ধারণ করা থেকে এসেছে, যার সঙ্গে -er যুক্ত হয়ে এটিকে যা ধারণ করে এই অর্থে পরিণত করেছে। Synonyms: vessel, পাত্র, box, বাক্স, receptacle, ধারক। এগুলোর অর্থ কাছাকাছি হলেও vessel বেশি ব্যবহার হয় তরল রাখার ক্ষেত্রে, আর box কঠিন বস্তু রাখার ক্ষেত্রে। Antonyms: opener, যা খোলে, emptier, যা খালি করে, surface, পৃষ্ঠ। এই শব্দগুলো ঠিক বিপরীত অর্থে ব্যবহৃত হয়। Container আমাদের দৈনন্দিন জীবনের একটি অতি সাধারণ কিন্তু অপরিহার্য উপাদান। ঘরের খাবারের ডিব্বা থেকে শুরু করে সমুদ্র পাড়ি দেওয়া বিশাল কার্গো কন্টেইনার পর্যন্ত সবই এর উদাহরণ।